হঠাৎ করে জুলাই আন্দোলনের মাস্টার মাইন্ড মাহফুজ আলম ভারতীয় সংবাদ মাধ্যম দা উইককে যে বক্তব্য দিয়েছেন যে জামাত ইসলাম হচ্ছে একটা কালপিট, জামাত ইসলাম হচ্ছে আওয়ামী লীগের অল্টারনেটিভ। এই জামাত ইসলামের নির্দিষ্ট কোনো ভীষণ নেই, সুস্পষ্ট কোনো ভীষণ নেই। জামাত ইসলামের নীতিগত, আদর্শগত, সমাজতান্ত্রিক এবং নারীবাদী কোনো নির্দিষ্ট ভীষণ নেই। এই জামাতের সাথে যদি আমি যোগদান করি তাহলে ভবিষ্যতে এমন কিছু প্রশ্নের সম্মুখীন হব যে প্রশ্নের জবাব আমি কেন, আমার চোদ্দ গোষ্ঠীও দিতে পারবে না। এমনকি এই দু হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনটাও নির্বাচনী পরিবেশ না, এটা একটা নতুন মেটিকুলাস ডিজাইন করতে যাচ্ছে। কি এমন মেটিকুলাস ডিজাইন এবং জামাত ইসলামের সুস্পষ্ট ভীষণ নাই কেন, এবং এই জামাত ইসলামে গেলে এমন কি প্রশ্নের সম্মুখীন হবে যে প্রশ্নের সমাধান যে দিতে পারবে না জামাত ইসলাম এবং মাহফুজ আলম। চলুন সে বিষয়ে সংক্ষেপে একটু বিস্তারিত বোঝার চেষ্টা করছি। এই মাস্টার মাইন্ড আপনারা জানেন, দেশি বিদেশি সকল গণমাধ্যম সবাই জানে জুলাই আন্দোলনের মাস্টার মাইন্ড মাহফুজ আলম। আর এই মাহফুজ আলম ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী। সেখান থেকে তিনি মন্ত্রী মর্যাদায় তিনি উপদেষ্টা হয়েছিলেন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সুবাদে। সুতরাং এই মাস্টার মাইন্ড মাহফুজ আলম তিনি এই উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করেছিলেন, জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবে। এমনকি ছাত্র প্রতিনিধি এই যে তিনজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, নাহিদ ইসলাম এবং মাহফুজ আলম, এই তিনজন উপদেষ্টাই ছাত্র প্রতিনিধিত্ব করেছিলেন। এখান থেকে নাহিদ ইসলাম পদত্যাগ করে এনসিপি মানে সংগঠন রাজনৈতিক দল তৈরি করেছেন। মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ছিলেন। তারা নির্বাচনের পূর্ব মুহূর্তে পদত্যাগ করে তারা নির্বাচন করবে সেই প্রতিশ্রুতিতে বা সেই প্রত্যাশা নিয়েই তারা পদত্যাগ করেছিলেন। কিন্তু এনসিপি যখন এই জামাতের সাথে জোট করলো, জোট করার মধ্য দিয়ে হঠাৎ করে মাহফুজ আলম এই এনসিপিতেও যোগদান করলো না এবং জামাতেও যোগদান করলো না। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি তার অস্তিত্ব এবং সেফ এক্সিটের জন্য তিনি জামাত সঙ্গী এনসিপির মুখপাত্র হিসেবে সংযুক্ত হয়েছেন, কিন্তু মাহফুজ আলম সংযুক্ত হয়নি। তো সংযুক্ত না হওয়া এবং নির্বাচনে অংশগ্রহণ করবে না সে বিষয়ে এই ভারতীয় গণমাধ্যম the weeks যে মুখোমুখি হয়েছেন সেখানে বলেছেন যে জামাত এমন একটা রাজনৈতিক দল, তাদের কোনো ইসলামিক কোনো কালচার নেই, তাদের কোনো নীতিগত আদর্শ, নীতি নৈতিকতা এবং তাদের কোনো সুস্পষ্ট আদর্শ সমাজবাদী, রাষ্ট্রবাদী এবং নারীবাদী কোনো নির্দিষ্ট কোনো তাদের নীতিগত সুস্পষ্ট কোনো ভীষণ বা মিশন বা সুস্পষ্ট কোনো বিধিবিধান নেই। কারণ হচ্ছে এই জামাত ইসলাম হচ্ছে আওয়ামী লীগের অল্টারনেটিভ, অর্থাৎ আওয়ামী লীগের প্রতিপক্ষ হয়ে এই জামাত ইসলাম আছে। বাংলাদেশে আওয়ামীলীগ যতদিন থাকবে জামাত ইসলাম ততদিন থাকবে। সুতরাং এই জামাত ইসলামের নির্দিষ্ট কাঙ্ক্ষিত বা নির্দিষ্ট সুস্পষ্ট কোনো ভীষণ যেহেতু নাই, সেখানে আমার মতো একজন বিচক্ষণ ব্যক্তি সেখানে যোগদান করতে পারে না। এরপরে বলছে যে আমি যদি সেই মানে জামাতের সাথে যদি যোগদান করি তাহলে আমি এমন কিছু প্রশ্নের সম্মুখীন হব, সে প্রশ্নগুলোর জবাব আমি দিতে পারবো না। অর্থাৎ এই জামাত ইসলাম হচ্ছে স্বাধীনতা বিরোধী শক্তি। এই জামাত ইসলাম হচ্ছে তৎকালীন সময় অর্থাৎ উনিশশো একাত্তর সালে হিন্দু নিধন প্রকল্প চালু করেছিল। এই জামাত ইসলাম হিন্দুদের উপর নির্যাতন নিপীড়ন মানে ধর্ম অন্তরিত মানে বিধর্মীদের উপরে তারা টার্গেট কিলিং মিশন বাস্তবায়ন করতে করছেন বিদেই। আর এই জামাত যেহেতু রাজাকারের উত্তরসূরিদের নিয়ে গত কয়েকদিন আগেও এই জামাতের আমির বলেছে যে আমাদের আমিরকে মৃত্যুদণ্ড দিয়েছে, প্রহসনের মৃত্যুদণ্ড, আমার আমিরকে নির্দোষ, মানে বিভিন্ন রকমের তারা এই জামাত ইসলাম স্বাধীনতা বিরোধী শক্তি রাজাকার আলবদর আল শামসদের নিয়েই গঠিত, তারা তাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্য থেকে সরে যেতে চায় না। সুতরাং মাহফুজ আলম আরো বলেছেন যে দু হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি যে নির্বাচনটা হতে যাচ্ছে সেটা কোনো নির্বাচন নয়, সেটা একটা এখানে নির্বাচন করার কোনো পরিবেশ নয়, বিধেই আমি এই নির্বাচনে অংশগ্রহণ করিনি। মাহফুজ আলমকে প্রশ্ন করেছিল তাহলে আপনাদেরই তো ছাত্র সংগঠন এই এনসিপি, তো এনসিপি কেন এই জামাতের সাথে সংযুক্ত হলো বা আপনিই বা কেন জামা এই এনসিপির সাথে সংযুক্ত হলেন না? তখন তিনি প্রশ্নের জবাবে বলেছিলেন এনসিপি এমন একটা রাজনৈতিক দল, জুলাই আন্দোলনের সম্মুখের সারিতে যারা জুলাই যোদ্ধা, নতুন বন্দোবস্ত বাস্তবায়নের লক্ষ্যে এই রাজনৈতিক দলটা তৈরি করা হয়েছিল। যেহেতু একটা পথভ্রষ্ট রাজনৈতিক দল জামাত ইসলামের সাথে সংযুক্ত হওয়ার কারণে নতুন মিশন এবং ভিশন থেকে নতুন বন্দোবস্ত থেকে দূরে সরে গেছে এনসিপি, আর সেজন্যই তিনি এই জামাতের সাথে এবং এনসিপির সাথে যোগদান করেননি। তিনি নতুন বন্দোবস্ত বা নতুন কিছু বা তৃতীয় শক্তি হিসেবে একটা রাজনৈতিক দলের একটা গঠন করার ইঙ্গিতও তিনি দিয়েছেন। তিনি বলেছেন যারা নতুন বন্দোবস্ত চায়, যারা যারা নতুনভাবে ভাবতে চায়, দেশের জনগণের এবং দেশের কল্যাণে নতুন কিছু সৃষ্টি করতে চায়, তাদের নিয়ে হয়তো আমি ভবিষ্যতে যদি পরিবেশ হয় তাহলে তাদের নিয়ে আলোচনা পর্যালোচনা আমি করছি, তাদের সাথে যোগাযোগ কমিউনিকেশন করছি, দেখা যাক সামনে কি হয়। সুতরাং এই মাহফুজ আলম স্পষ্ট করেছে যে জামাত ইসলাম হচ্ছে স্বাধীনতা বিরোধী শক্তি, জামাত ইসলামের নির্দিষ্ট কোনো মিশন নেই, সুস্পষ্ট কোনো বার্তা নেই, নীতি নীতিগত, আদর্শগত এবং নারীবাদী, হিন্দুত্ববাদী সহ কোনো বিষয়ে তাদের সুস্পষ্ট মানে কোনো বার্তা নেই। তবে এই বক্তব্যের মধ্য দিয়ে জামাত ইসলামকে ভারতের সাথে একটা সুসম্পর্ক গভীরভাবে করানোর জন্যই কি এই বার্তাটা দিচ্ছে কিনা সেটাও একটা দেখার বিষয়। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।